বাবার এই নবীজির মহব্বতের কথা শুনলেই দেখা যায় আমাদের মতো আলেম সমাজ দেখা যায় বিরোধিতা করে কি করে না? ও দাদু ভাইয়েরা কি বলবেন? আলোচনার পূর্বেই বলি, এখানে যারা বয়স্ক মানুষ বসেছেন, আমি হয়তো বা কারোর ভাতিজার বয়সী, কারোর নাতি ছেলের বয়সী, কারোর বা ছোট ভাইয়ের বয়সী, কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়েরা আমার, বাবাজি আমার, এই দেলোয়ার ভাইয়ের মতো মুরব্বী মানুষ যখন দেখা যায়, আমি বিশেষ করে দেখেছি আমার দাদু ভাই দেখা যায় মসজিদে জুমার দিনে আমাদেরকে মসজিদে আমাকে নিয়ে যাইতো। ছোট্টবেলায় দুষ্টুমি বেশি করতাম, আমি বাপের বড় ছেলে, দেখা যায় আমি দেখা যায় গোষ্ঠীর বড় ছেলে, দেখা যায় আমার দাদা একটু আদর করতো বেশি। আমার দাদা যান কাঁধে করে নিয়ে কোলে করে নিয়ে মসজিদে যাইতো জুমার দিনে। মসজিদে যাওয়ার পরে দেখা যায় বাজান যে আমি দেখেছি মসজিদে জুমার নামাজ শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে নবীদের শানে মহাধুমধামে এক খতম মিলাদ শরীফ হইতো কি হইতো না? বলেন তো, হইতো কি হইতো না? জিলেপি থাকুক বা না থাকুক, এক খতম মিলাদ শরীফ হইতো। এরপরে দেখা যায় মুয়াজ্জিন সাহেব হোক, ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর আমাদের জন্য দুইটা হাত তুলে দেখা যায় আমাদের জন্য দোয়া করতো কি করতো না? আজকে বাজানো আমার, ভাইয়ারা আমার, আজকে আমরা ডিজিটাল হওয়ার কারণে, আজকে আমরা স্মার্ট হওয়ার কারণে দেখা যায় মসজিদে আমরা চিন্তা করি কোন সময় দেড়টা বাজবে, দুই মিনিট আগে মসজিদে যাইব, ইমাম সাহেব হুজুরের সাথে দুই রাকাত নামাজে দাঁড়ায় যায়। দাঁড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব হুজুর যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন উনি সালাম ফিরায় দিলেন, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে মসজিদগুলো খালি হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়েরা আমার, বাবাজির আমার, আজকে বিশেষ করে বলতে চাই, মানুষের গ্যাসের সমস্যা এত বেশি কেন? আজকে মানুষের ক্যান্সার এত বেশি কেন হয়? মানুষের ডায়াবেটিস কেন হয়? মানুষ দেখা যায় আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে দূরে সরে যাইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বাবাজির আমার, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত যদি করতে পারি, মহান মালিক আল্লাহকে যদি খুশি করতে পারি, রোগ দেওয়ার মালিক তো আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? ওই মালিক যদি আমার খুশি হয়ে যায় তাহলে আমার আর দুনিয়ার কিছু লাগে? কিন্তু ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, একটা ওয়াজ নসিহত আর একটা ওয়াজ মুসিবত। আমি বক্তা না, আমি ছাত্র মানুষ। আমি বলেছি দাদু ভাই, আগের জামানার মানুষ মিলাদ শরীফ পড়তো, কিয়াম শরীফ করতো। দেখা যায় বাড়িতে বাড়িতে বিপদ আপদ আসলে দেখা যায় বাদান দে ইমাম সাহেব হুজুরের কাছে পঞ্চাশটা টাকা দিয়ে বা হাফেজ সাহেবের কাছে পঞ্চাশটা টাকা দিয়ে বলতো, হুজুর আমার বাড়ি বড় বিপদ হয়েছে, আমার জন্য একটু দোয়া করবেন। দোয়াটা ছিল কি ছিল না? কিন্তু দাদু ভাই, আজকে দেখা যায় এইগুলো বিলুপ্ত হয়ে গেছে। দাড়ি পাকা মানুষ যারা অন্ধকার গহীন কবর জগতে চলে গেছে, আজকে দেখা যায় উনারা মিলাদ শরীফ পড়তো, উনারা কিয়াম শরীফ করতো, উনারা দুয়ার পক্ষে ছিল কি ছিল না?
আজকে আমরা মিলাদের বিরোধিতা করার কারণে, আজকে আমরা কিয়ামের বিরোধিতা করার কারণে, আজকে আমরা দুয়ার বিরোধিতা করার কারণে আজকে তো বালা মুসিবত, আজকে আমাদের শরীরে এত রোগ আল্লাহ আমাদেরকে দিতেছে। সকলে জবান করে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। জবানটা ছেড়ে বলেন না, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, বলেন না, তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, এখনো কাঁদে নবী মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। ও ভাইয়েরা আমার, বাবাজির আমার, দয়াল নবী রাহমাতুল আলামিন সরকার দয়াল আলম তাজদার মদিনা দুলাকে মদিনা সাহাবাদেরকে ডেকে নিয়ে বলছেন, ও আমার সাহাবারা রে, তোমরা শুনে রাখো, শুনে রাখো, যেমন করে আমাকে মহাব্বত করো, কিন্তু শেষ জামানার মানুষ কিছু আমার বন্ধু হয়ে যাবে। সকলে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি বন্ধু হইতে হয় বন্ধু তো আমরা আপনার আগে হইব, কেননা সর্বসময় আপনার পাশে থাকি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার পাশে আমরা সর্বসময় থাকি, আপনি আমাদের কাছে কাছে রাখেন, আমরা বিপদে পড়লে দয়াল নবী গো আপনার কদমে চলে আসি। নবীজি বললেন, ও আমার সাহাবারা, তোমরা আমার সাথী, তোমরা আমার সঙ্গী, কিন্তু তোমরা আমার বন্ধু বটেও, কিন্তু শেষ জামানার মানুষ কিছু আমার বন্ধু হবে। সাহাবারা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বন্ধু সম্পর্কে আমরা জানতে চাই, আপনি আমরা জানতে চাই, আপনি তো এই রকম করে, আপনি কি কটাক্ষ করে আপনি এই রকম করে বলেন না যে আমরা আপনার সাথী, আমরা আপনার সঙ্গী, আমরা আপনার সাহাবী, কিন্তু দেখা যায় শেষ জামানার মানুষ আপনাকে দেখবে না, শেষ জামানার মানুষ আপনার কথাগুলো শুনবো, শুনে শুনে দেখা যায় তারা কেমন করে আপনার বন্ধু হয়ে যায়। নবীজি বললেন, তারা আমাকে দেখে নাই, তারা আমাকে দেখে নাই, তারা দেখেছে আল্লাহর ওলিদেরকে। তারা দেখা যায় আলেম ওলামাদের মুখ থেকে, ওরাসাতুল আম্বিয়া আলেম ওলামাদের মুখ থেকে দেখা যায় আমার নবীর কথাগুলো শুনে শুনে, হাদিসগুলো পড়ে পড়ে আমি নবীর প্রতি তারা মহাব্বত করবে, তারা ভালোবাসবে, তারা দুরূদ শরীফ পড়বে। আজকে নারায়ণগঞ্জ জমিন থেকে আপনারা দুরূদ শরীফ পড়তেছেন, দয়াল নবী বললেন, ও আমার সাহাবারা।
বাংলার জমিনে বিশ্বের বুকে দেখা যায় আমাকে বেশি মহাব্বত করে আমাকে দুরূদ শরীফ পড়বে, তারা আমাকে দেখে নাই, ওই ওই ব্যক্তিগুলো, ওই উম্মাদগুলো আমি বলে দিলাম ওনা আমার বন্ধু হয়ে যাবে। সকল সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বন্ধু হইতে হলে কিছু কিছু অ্যাডভান্স, কিছু কিছু বেশি কাজ করা লাগে কি লাগে না? বাজারে আমার, ভাইয়েরা আমার, আল্লাহ বলে যারা আমার বন্ধু হয়ে যায়, যারা আমার বন্ধু হয়ে যায়, রাতের নিশিতে বিশ্ব জাকের মঞ্জিলে যে সমস্ত জাকের ভাইরা গিয়েছেন, রাতের দুইটা অংশ পার হয়ে যায়, তৃতীয়টা অংশ জাকের ভাইদেরকে ঘুম থেকে প্রথম তুলে দেওয়া হয় কি হয় না? ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম বলে আল্লাহ পাকে তিনটি নাম ধরে ডাকা হয়। তারেক জামিলের একটা কিতাবের ভিতরে আমি দেখলাম, এই রহমতের সময় নিশির শেষভাগ তাবলিগ জামাতের বড় একজন শাহেক তারেক জামিল কবরের আযাব সম্পর্কে একটা কিতাব লিখেছেন উনি। ওনার ওই কিতাবের অধ্যায়ের ভিতর দেখলাম আল্লাহর বান্দা থেকে কেমন করে মানুষ আল্লাহর বন্ধু হয়ে যায়, এই কথাটা বুঝাবার জন্য উনি বলে গেলেন। উনি বললেন রাতের নিশিতে দুইটা অংশ পার হয়ে যায়, মানুষ দেখা যায় বাদান আমার ভাইয়েরা আমার সারাটা দিন দোকানপাটে ব্যবসা বাণিজ্য করার কারণে, পরিশ্রম করার কারণে পরিশ্রম করার কারণে দেখা যায় রাতের নিশিতে ওই সময় মানুষের ঘুমটা একটু ভালো হয় এবং ঘুমটা এসে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই সময় আমার আল্লাহ বলে, আমার আল্লাহ বলে আমি সমস্ত রহমতের ফেরেশতাদেরকে নিয়ে নিকটবর্তী আসমানে নেমে আসি, নিকটবর্তী আসমানে নেমে আসি এবং বলতে থাকি, কে আছো গুনাহগার, গুনাহ মাপের জন্য দোয়া করো। যখন দেখা যায় একজন ব্যক্তি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ যাই নামাজে পড়ে যখন আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় দেয়, আল্লাহ তুমি আমাকে ক্যান্সার দিয়েছো, ক্যান্সারের মুক্তি দেওয়া আল্লাহ তুমি, দুনিয়ার কোনো মেডিসিন কাজ করে না, আল্লাহ তুমি আমার ক্যান্সার ভালো কইরা দাও, আল্লাহ তুমি আমার অভাব অনটন দূর কইরা দাও। আমার আল্লাহ বলে, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি তাকায় দেখো ওই নারায়ণগঞ্জ জমিন থেকে কোন বাড়িটা থেকে কোন মায়ের সন্তান আমার কাছে আমার কাছে দোয়া করে আমার কাছে চাইতেছে রোগটা শেফার জন্য, অভাব অনটন দূর করার জন্য আমার কাছে দোয়া করতেছে। জিব্রাইল বলবে, আমি দেখলাম ওই নারায়ণগঞ্জ জমিনের দেখা যায় একজন ব্যক্তি দেলোয়ার নাম করে একজন ব্যক্তি, বা দেখা যায় রাহিম নাম করে একজন ব্যক্তি আল্লাহ তোমার কাছে দেখা যায় দোয়া করতেছে। আল্লাহ বললেন, তোমার ওই খাতাটার ভিতরে ওই ব্যক্তির নামটা লিখে নাও এবং ওর দোয়াগুলো তুমি দেখা যায় আমি কবুল করে নিলাম, তুমি ওর দেখা যায় ওর বিপদ আপদগুলো মুক্তি করে দাও। সকল সুবহানাল্লাহ।
ও ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এই রহমতের সময় নিশির শেষ ভাগ আমাদের আমার পীর কেবলা দান জাকের ভাইদেরকে উঠাই দিছে কি দিছে না? উঠাই দিছে। ও ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বিশেষ করে বাজান এই রহমতের সময় যে বাতাসটা, এই বাতাসটা দেখবেন আপনি সারাটা দিনে পাইবেন না। যারা ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করার পরে দেখবেন যারা মসজিদে মসজিদ থেকে বের হওয়ার পরে রাস্তা দিয়ে একটু হাঁটে, ওই হাঁটার ওই রহমতের বাতাসটা অন্য ওক্তে পাওয়া যায় না। আমার আল্লাহ বললেন ওই রহমতের সময় নিশির শেষ ভাগ আমার বান্দা ঘুমাই নাই, আমার বান্দা ঘুমাই নাই রে জিবরাইল, আমার ভয়ে আমার বান্দা ঘুমাই নাই, যাই নামাজে বসে আমার কুদরতি পায়ে দুইটা সেজদা লাগায় দিছে রে। আমি জিবরাইল বলে দিলাম, ওই ব্যক্তি শুধু আজকে থেকে আমার বান্দা থাকবে না, ওই ব্যক্তি আজকে থেকে শুধু আমার বান্দা থাকবে না, বান্দা থাকবে না, বান্দা থাকবে না। আমি জিবরাইল সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে দিলাম, ওই ব্যক্তি আজকে থেকে আমার বন্ধুর খাতা কাতারে আমার বন্ধুতে রূপান্তরিত হয়ে গেল, ওই ব্যক্তি আমার বন্ধু হয়ে গেল। সুবহানাল্লাহ। ও ভাইয়ার আমার, বাবাজিরা আমার, তাহলে বলেন ওই নিশির শেষ ভাগ রহমতের সময় জিকির আজগার, মোরাকাবা, মুশাহেদা, আল্লাহ আল্লাহ জিকির দরকার আছে কি আছে না? ফজর নামাজ লাগবো কি লাগবো না? পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে কি লাগবে না? ও ভাইয়ের আমার, বাবাজিরা আমার, এরপরে দেখা যায় দুই রাকাত সুন্নাত নামাজ আপনি আদায় করলেন। দেখেন দিনের শুরুটা, দিনের শুরু, রাতের দিনের শুরুটা রাসূলকে দিয়ে দিয়েছে। আল্লাহ কেমন করে নবীকে ভালোবাসে। দিনের শুরুটা দুই রাকাত সুন্নাত আগে রাসূলকে দিয়ে দিয়েছে। সুন্নাত তো রাসূলের কথা বলেন ঠিক না বে ঠিক? ফরজটা আল্লাহ, নফলটা আমাদেরকে। সকলে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, সালাম জানাই মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সকলে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইয়ের আমার, বাবাজির আমার, এরপরে ফজর নামাজ আমরা দুই রাকাত সুন্নাত অন্তে দুই রাকাত ফরজ নামাজ আদায় করলাম। আদায় করার পরে আমার কেবলা জান হুজুর আমাদেরকে শিক্ষা দিলেন পাক কালাম ফাতিহা শরীফ। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা বিশ্ব জাকের মঞ্জিলে যারা গিয়েছেন তাদের ওজিফা কালামগুলো বুঝাই দিতেছি বাজান। আমি বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার ছাত্র, এই কারণে বলতেছি ফজরের নামাজ আদায় করার পরে আপনার আটরশি হুজুর, আমার কেবলা জান হুজুর আমাদেরকে সাতবার ইস্তেগফার পাঠ করার হুকুম বা নির্দেশ দিছে কি দিছে না? ও ভাইয়ার আমার, বাবাজির আমার, সাতবার পাঠ করার হুকুম বা নির্দেশ আমাদেরকে দিলেন। এরপরে দেখা যায় সূরা ফাতিহা দুইবার পাঠ করার হুকুম দিছেন। দুইবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব। তিন কেবলাজান হুজুর বলছেন, বাবা ভুলবশত কাফরা স্বরূপ আমরা বাঙালি, আমরা ঠিকমতো লেখাপড়া করতে জানি নাই, আমরা ঠিকমতো শিখি নাই, আমাদের উচ্চারণের মধ্যে, আমাদের বলার মধ্যে, আমাদের পড়ার মধ্যে ভুল হয়ে যায়, এই কারণে বাবা আর একবার বেশি পাঠ করবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? তিনবার পাঠ করার হুকুম বা নির্দেশ আমাদেরকে দিলেন বাজান। এরপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরা যাকে বলে নয়বার পাঠ করলে, তিনবার পাঠ করলে এক খতম, তিন তিরিকে নয়, নয়বার পাঠ করলে তিন খতম। ভুলবশত আর একবার বেশি পাঠ করি কি করি না দশ বার? আমার কেবলা জান হুজুর যেই শিক্ষাটা আমাদেরকে দিলেন পাক কালাম ফাতিহা শরীফ, পাক কালাম ফাতিহা শরীফ পড়ার পরে বাজান রে আমাদের মতো গুনাহগারদের দেখা যায় আমল নামায় চার খতম কুরআন শরীফ সব আসলো কি আসলো না? বলেন তো দাদু ভাই, যারা ফজর নামাজই পড়ে না এরা কেমন করে তরিকতের আমল করবে? এরা কিভাবে বুঝবে? ও ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এই কারণে বাজান পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন। আপনি চরমোনাই করেন, আপনি সারসিনা করেন, আপনি আটরশি করেন, আপনি জৌনপুরি করেন, আপনি দেখা যায় যেই দরবার করেন না কেন, যেই পীরের হাতে বায়াত গ্রহণ করেন না কেন, বাজান পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন আমাদেরকে পালন করা লাগবে কি লাগবে না? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে, তরিফার অধিকার কালামগুলো আমাদেরকে আদায় করতে হবে। এরপরে দেখা যায় আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি আমরা সান্নিধ্য নৈকট্য হাসিল করতে পারি তাহলে অন্ধকার গহীন কবর জগতে আমরা বাঁচতে পারবো। কথা বলেন ঠিক না বে ঠিক?
আল মুসলিম আখুল মুসলিম, আমরা মুসলমান ভাই ভাই, আমাদের কারোর সাথে কারোর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বা এক এক পীরে এক একটা দরবারের মুরিদ আমরা হইতেই পারি, কিন্তু কেউ কাউকে গিব আমার কেবলাজান হুজুর, আটরশি হুজুর আমাদেরকে শিখাই নাই। বলছে বাবা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানব জাতি আমরা, আমাদের চাইতে এই যে নদীর ভিতরে কত পচা গলা মরি, এই যে দোলার ভাইয়ের সাথে আসলাম, টলার পার হইলাম, আমার উস্তাদ ছিল মুফতি মৌলানা হাসান সিসি সাহেব, উনি আসবেন, ওনার সফর সঙ্গী হিসেবে আমরা আসছি, আমি পার হইলাম। এই নদীর ভিতরে কত মানুষ পচা গলা কত জিনিস ফেলেছে, কথা বলেন ঠিক না বেঠিক? নদী যদি সহ্য করতে পারে, পানি যদি সহ্য করতে পারে, আপনি সৃষ্টির সেরা জীব, আপনি সহ্য করতে পারেন না? ভাইরে ভাই, অন্ধকার গহীন কবর জগতে যাওয়া লাগবে, ওই দেশের চিন্তা আপনি করেন। চুলা যত ছোটই হোক না কেন, যত দামি কাঠ আপনি চুলার ভিতরে দিবেন, দেখবেন পুড়ে ছায়া হয়ে যাবে, পুড়ে কয়লায় রূপান্তরিত করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি মনে করবেন আমি আটরশি বড় পীরের বড় মুরিদ হয়ে গেছি, আমি সারসিনার বড় মুরিদ হয়ে গেছি, আমি দেখা যায় মাইজভান্ডারের অনেক বড় মুরিদ হয়ে গেছি। বাজার না না, এই অহংকার, এই অহমিকা আমার পীর কেবলা জান হুজুর, আটরশি হুজুর আমাদেরকে শিক্ষা দেয় নাই। আজকে আপনি চিন্তা করে দেখেছেন কি আলোচনা করব? বিশ্ব জাকের মঞ্জিল আলী একাডেমির ছাত্র আমি কি আলোচনা করব বাবা? বিশ্ব জাকের মঞ্জিল একটাবার চিন্তা করে দেখেছেন আটরশি হুজুর কোনোদিন এই নারায়ণগঞ্জ আপনাদের এখানে আসছে বলেন তো? আসে নাই। না আসার পরেও আপনারা আটরশি হুজুরকে দরবার শরীফে যাওয়ার জন্য পাগল। কি প্রেমের মালা, কি প্রেমের স্বাদ আপনারা পাইলেন? আল্লাহকে কেমন করে তিনি রাজি খুশি করলেন, আল্লাহ রাসূলকে তুমি কেমন ভাবে তিনি রাজি খুশি করলেন যে তামাম দুনিয়ার মানুষ, কিছু মুসলমান তার জন্য পাগল হয়ে গেল, কিন্তু বাবা আমরা পাগল হয়েছি, আটরশি দরবার শরীফে আমরা গিয়েছি আল্লাহ এবং আল্লাহ রাসূল পাওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কেবলাজান হুজুর, আটরশি হুজুর আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমলগুলো, যদি এই আমলগুলো আমরা ঠিক মতো করতে পারি বাবা, ওজিফা কালামগুলো আমরা যদি ঠিক মতো মেনে চলতে পারি, আমি বলবো খোদাকে কসম করে আমি বলি, ওই আপনি দেখা যায় আল্লাহর বান্দা থাকবেন না, আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। সকলে সুবহানাল্লাহ। আপনি আল্লাহর বান্দা থাকবেন না, আল্লাহর বন্ধু হয়ে যাবেন বাজান। কিন্তু আমলগুলো আপনাকে করা লাগবে, বোঝেন নাই? কাজ হলো আপনার। হুজুরের কাছে গেছেন, হুজুর আমাদেরকে রাস্তায় দেখায় দিয়ে গেছে। ইমাম সাহেব হুজুরের কাছে আমরা যাই, মুক্তব আমরা লেখাপড়া করি, হুজুর দেখা যায় আমাদেরকে একটা রাস্তা দেখায় দেয়। বাবা আলিফ দেখা যায় তোমার পড়া শুদ্ধ হচ্ছে না, বাবা এইভাবে না এইভাবে পড়তে হবে, বাবা এইভাবে না এইভাবে চলতে হবে। উনি আমাদেরকে রাস্তা দেখাই দিয়ে গেছেন, কিন্তু পড়াটা তো আমার। আমি যদি পরের দিন পড়া না করে মক্তবে যাই, হুজুর পড়া দলে বলবো পারি না, আমি তো ফেল করলাম। কথা বলেন ঠিক না বেঠিক? বাজানার আমার ভাইয়েরা আমার, হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আমরা দেখা যায় তরিকার অজিফা কালাম আমরা ছাড়বো না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। কথা বলেন ঠিক না বেঠিক?
সকলে জবান করে দিয়ে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। ও ভাইরা আমার, বাবাজিরা আমার, আমি বলেছি আমরা সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, মানব জাতি, মানব জাতি, মানব জাতি। আমার আল্লাহ বলেছে, আল্লাহর নবী কথাটা বুঝাই দিয়ে গেলেন সাহাবাদেরকে, ও আমার সাহাবারা তোমরা শুনে রাখো, তোমরা সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আবার কেমন করে সম্ভব? আমরা কেমন করে সৃষ্টির সেরা জীব হইলাম? নবী গো, আমাদের চাইতে দেখা যায় গরুর গায়ে শক্তি বেশি না কম? মহিষের গায়ে শক্তি বেশি না কম? উটের গায়ে শক্তি বেশি না কম? যদি বেশি হয়ে থাকে তাহলে বলেন তো আমরা সৃষ্টির সেরা জীব কেমন করে হইলাম? গরু যদি একটা রশি নিয়ে যদি টান দেয়, দেখা যায় আমাদের মতো মানুষের দেখা যায় রশিটা ধরে রাখার ক্ষমতা নাই, দেখা যায় রশিটা ছাড়তে হবে। আর রশি যদি আমরা ধরে রাখি তাহলে হয়তো বা পা ভাঙবে, না হয়তো বা মাজার কম্বর ভেঙে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম বাদানা আমার ভাইরা আমার, আজকে দেখা যায় গরুর গায়ে শক্তি বেশি, আজকে উটের গায়ে শক্তি বেশি, মহিষের গায়ে শক্তি বেশি। কিন্তু শক্তি বেশি হওয়ার কারণে আমাদের চাইতেও মহিষগুলো, গরুগুলো, উটগুলো আমাদের চাইতেও গোস্ত বেশি না কম? আজকে গোস্তও যদি বেশি হয়ে থাকে, শক্তিও যদি বেশি হয়ে থাকে, রক্তও যদি বেশি হয়ে থাকে, তাহলে বলতে পারেন দাদু ভাই কেমন করে সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত, মানব জাতি আমরা হইলাম? দাদু ভাই বুঝায় দেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সরকারে দোয়ারানাম তাজদারে মদিনা, দুলাহে মদিনা, নূরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, আমাদেরকে বুঝায় দিয়ে গেলেন আজকে যেটা আমার আল্লাহ গরুর ভিতরে দিয়েছে, আজকে যেটা মহিষের ভিতরে দিয়েছে, আজকে দেখা যায় উটের ভিতরে যেটা দিয়েছে সেইটা মানব জাতিকে দেয় নাই, আর মানুষের ভিতরে যেইটা দিয়েছে সেইটা দেখা যায় গরুর ভিতরে দেয় নাই। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী গো, আপনি বলে দেন কোন জিনিসটা আল্লাহ আমাদের ভিতরে দিয়েছে গরুর ভিতরে দেয় নাই? নবীজি জবাবে বললেন, ও আমার সাহাবারা, যেটা আমার আল্লাহ পাক আমাদের ভিতরে দিয়েছে, আমাদের ভিতরে দিয়েছে, আমাদের ভিতরে দিয়েছে, যেই কারণে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত মানব জাতি আমরা হতে পেরেছি, এই বস্তুটা, এই পার্টসটার নাম হলো দেখা যায় বিবেক নাম করে একটা বস্তু আমাদের ভিতরে দিয়েছেন। আল্লাহু আকবার।